দর্শক, এবারে জানিয়ে দিচ্ছে এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনামে দেখতে পাচ্ছি মাইলস্টোন ট্র্যাজেডি বিষয়ে ডিএনএ পরীক্ষায় পরিচয় মিলেছে পাঁচ লাশের। এছাড়া রয়েছে বার্ন ইনস্টিটিউটে আরও দুই শিশুর মৃত্যু, আইসিইউতে আছে নয় জন। এদিকে রয়েছে দেশ ও গণতন্ত্র ধ্বংসের প্রধান হোতা খলনায়ক খায়রুল গ্রেফতার, আদালত থেকে কারাগারে প্রেরণ। আইনজীবীরা যা বললেন, তিনি হাসিনার কৃতদাস ছিলেন, ধ্বংস করেছেন বিচার বিভাগ, প্রধান বিচারপতির জায়গা কলঙ্কিত করেছেন, তার কারণেই শেখ হাসিনা স্বৈরাচার হয়েছেন, তাকে হাসিনার সব মামলায় যুক্ত করা হোক। খায়রুল হকের যত অপকর্ম নিয়ে আরেকটি প্রতিবেদন এদিকে প্রকাশিত হয়েছে। এরপর রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে দেখতে পাচ্ছি দগ্ধ আরও দুই শিশুর মৃত্যু, মৃতের সংখ্যা নিয়ে বিভ্রান্তি কাটেনি, এখনও নিখোঁজ তিন শিক্ষার্থী ও দুই অভিভাবক। ডিএনএ পরীক্ষায় পাঁচ শিশুর পরিচয় শনাক্ত, বার্ন ইনস্টিটিউটে ভারতীয় চিকিৎসক দল, ঢাকায় চীনা চিকিৎসক দল। এদিকে রয়েছে গ্রেফতারের বারো ঘন্টার মধ্যে জানাতে হবে পরিবারকে, দুই শর্তে চুয়ান্ন ধারায় গ্রেফতার। এই আইন গ্রেফতার করেও অস্বীকার এবং গুম বন্ধে যুগান্তকারী ভূমিকা রাখবে, এমনটি বলেছেন আসিফ নজরুল। স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক থাকছে না, দলগুলো চাইলে স্থানীয় সরকার নির্বাচন আগে হতে পারে বলেছেন আসিফ মাহমুদ। আরেকটি শিরোনাম রয়েছে হত্যা মামলায় কারাগারের সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক। এরপর আমাদের হাতে আছে দৈনিক প্রথম আলো। শিরোনামে দেখতে পাচ্ছি মূল্যস্ফীতির চাপ ঠেকাতে নতুন বেতন কমিশন, উপদেষ্টা পরিষদের বৈঠক, সরকারি কর্মচারীদের জন্য গঠিত বেতন কমিশনের প্রধান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান ছয় মাসের মধ্যে প্রতিবেদন দিতে হবে। এদিকে রয়েছে গ্রেপ্তারের বারো ঘন্টার মধ্যে পরিবারকে জানাতে হবে, এটা উপদেষ্টা পরিষদের একটি সিদ্ধান্ত। মাইলস্টোন ট্র্যাজেডির বিষয় রয়েছে আরও দুজনের মৃত্যু, ডিএনএ পরীক্ষায় পাঁচ জনের লাশ শনাক্ত, দগ্ধ যমজ ছায়রা সাইমার ভয় লাগে, তারা বাড়ি ফিরতে চায়। এদিকে রয়েছে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী ও মন্ত্রীদের জন্য বাসা খোঁজা হচ্ছে। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনামে রয়েছে উদ্যোগে ভাটা স্থবির শিল্প খাত, পে কমিশন গঠন, সরকারিতে বেতন বাড়বে, চাপ পড়বে বেসরকারি খাত, চাপে পড়বে বেসরকারি খাত। এদিকে রয়েছে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক কারাগারে, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের দাবিতে মাঠে নামার কথা ভাবছে বিএনপি। এবং মাইলস্টোন ট্র্যাজেডির বিষয় রয়েছে আরও দুই মৃত্যু, বার্নে ভর্তি বিয়াল্লিশ, মা বাবার বেদনার্ত স্মৃতি, আম্মু আমার নাকটা পুড়ে নাই তো, এমনটি বলেছেন একজন দগ্ধ শিশু। এছাড়া আরেকটি শিরোনাম, দুই শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা দেয়া হবে, তারা হচ্ছেন মেহরিন চৌধুরী এবং মাসুকা বেগম। এরপর রয়েছে দৈনিক আমার দেশ। শিরোনাম রাষ্ট্র ধ্বংসের হোতা খায়রুল হক গ্রেফতার। এদিকে রয়েছে খায়রুল হকের রায়ের সুযোগে দীর্ঘমেয়াদে ক্ষমতায় হাসিনা, এটি একটি সংবাদ বিশ্লেষণ প্রকাশিত হয়েছে। এছাড়া রয়েছে এস আলমেরও সহযোগী ছিলেন ধৃত বিচারক। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।